প্রভু মহম্মদ নম্রভাবে কহিলেন তোমাদের মধ্যে কাহারো সন্তান আমার প্রাণাধিক প্রিয়তম হাসান হোসেনের পরম শত্রু হইবে হাসানকে বিষ্পান করাইয়া মারিবে এবং হোসেনকে অস্ত্রাঘাতে নিধন করিবে তাহারই নিদর্শন স্বরূপ আজ দুই ভ্রাতা আমার নিকট সবুজ ও লাল রঙের বসন প্রার্থনা করিয়াছে এই কথা শুনিয়া শিষ্যগণ নির্বাক হইলেন কাহারো মুখে একটি কথাও সরিল না তাহাদের কণ্ঠ ও রসনা ক্রমে শুষ্ক হইয়া আসিল কিছুকাল পরে তাহারা বলিতে লাগিলেন প্রভুর অবিতিত কিছুই নাই কাহার সন্তানের দ্বারা এরূপ সাংঘাতিক কার্য সংঘটিত হইবে শুনিতে পাইলে তাহার প্রতিকারের উপায় করিতে পারি যদি তাহা ব্যক্ত না করেন তবে আমরা অদ্যই বিষ্পান করিয়া আত্মবিসর্জন করিব যদি তাহাতে পাপগ্রস্ত হইয়া নারকি হইতে হয় তবে সকলেই অদ্য হইতে আপন আপন পত্নীগণকে একেবারে পরিত্যাগ করিব প্রাণ থাকিতে আর স্ত্রী মুখ দেখিব না স্ত্রীলোকের লোকের নামও করিব না প্রভু মোহাম্মদ কহিলেন ভাই সকল ঈশ্বরের নিয়োজিত কার্যে বাধা দিতে এ জগতে কাহারো সাধ্য নাই তাহার কলম রদ করিতে কাহারো ক্ষমতা নাই তাহার আদেশ অলঙ্ঘনীয় তবে তোমরা অবসম্ভাবী ঘটনা স্মরণ করিয়া কেন দুঃখিত থাকিবে নিরপরাধিনী সহধর্মিনীগণের প্রতি শাস্ত্র বহির্ভূত কার্য করিয়া অবলাগণের মনে কেন ব্যথা দিবে তাহাও তো মহাপাপ তোমাদের কাহারও মনে দুঃখ হইবে বলিয়াই আমি তাহার মূল বৃত্তান্ত প্রকাশ করিতে করিতেছি পক্ষে নিতান্ত যদি শুনিতে বাসনা হইয়া থাকে বলিতেছি শ্রবণ কর তোমাদের মধ্যে এই প্রিয়তম মাবিয়ার এক পুত্র জন্মিবে সেই পুত্র জগতে এজিদ নামে খ্যাত হইবে সেই এজিদ হাসান হোসেনের পরম শত্রু হইয়া প্রাণবধ করাইবে যদিও মাবিয়া এই পর্যন্ত বিবাহ করেন নাই তথাপি সেই অসীম জগৎবিধান জগদীশ্বরের আজ্ঞা লঙ্ঘন হইবার নহে কখনোই হইবে না সেই অব্যক্ত সুকৌশল সম্পন্ন অদ্বিতীয় প্রভুর আদেশ কখনোই ব্যর্থ হইবে না মাবিয়া ধর্মসাক্ষী করিয়া প্রতিজ্ঞা করিলেন জীবন থাকিতে বিবাহের নামও করিব না নিজে ইচ্ছা করিয়া কখনোই স্ত্রীলোকের মুখ পর্যন্ত দেখিব না প্রভু মোহাম্মদ কহিলেন প্রিয় মাবিয়া ঈশ্বরের কার্য তোমার মতো ঈশ্বর ভক্ত লোকের এরূপ প্রতিজ্ঞায় আবদ্ধ অনুচিত তাহার মহিমার ক্ষমতার নাই এই সকল কথার পর সকলে আপন আপন বাটিতে চলিয়া গেলেন কিছুদিন পরে একদা মাবিয়া মূত্রত্যাগ করিয়া কুলুক লইয়াছেন সেই কুলুক এমন অসাধারণ বিষযুক্ত ছিল যে তিনি বিষের যন্ত্রণায় ভূতলে গড়াগড়ি দিতে দিতে অস্থির হইয়া পড়িলেন বান্ধব সকলের কর্ণেই মাবিয়ার সংবাদ গেল অনেক চিকিৎসা হইল বৃদ্ধি ব্যতীত কিছুতেই যন্ত্রণার হ্রাস হইল না মাবিয়ার জীবনের আশায় সকলেই নিরাশ হইলেন ক্রমে ক্রমে তদ্বিশয় প্রভু মোহাম্মদের কর্ণবচর হইল তিনি মহাব্যস্তে মাবিয়ার নিকটে আসিয়া ঈশ্বরের নাম লইয়া বিষযুক্ত স্থানে ফুৎকার প্রদানে উদ্যত হইলেন এমন সময় স্বর্গীয় দূত আসিয়া বলিলেন হে মোহাম্মদ কি করিতেছ সাবধান সাবধান ঈশ্বরের নাম করিয়া মন্ত্রপুত করিও না এ সকলই ঈশ্বরের লীলা তোমার মন্ত্রে মাবিয়া কখনোই আরোগ্য লাভ করিবে না সাবধান ইহার সমুচিত ঔষধ স্ত্রী সহবাস স্ত্রী সহবাস মাত্রেই মাবিয়া বিষম বিষ হইতে মুক্তি লাভ করিবে উহা ব্যতীত এ বিষের যন্ত্রণা নিবারণের ঔষধ জগতে আর দ্বিতীয় নাই এই কথা বলিয়া স্বর্গীয় দূত অন্তর্হিত হইলেন প্রভু মোহাম্মদ শিষ্যগণকে বলিতে লাগিলেন ভাই সকল রোগের ঔষধ নাই ইহ জগতে ইহার উপযুক্ত চিকিৎসা নাই একমাত্র উপায় স্ত্রী সহবাস যদি মাবিয়া স্ত্রী সহবাস করিতে সম্মত হন তবেই প্রাণ রক্ষা হইতে পারে মাবিয়া স্ত্রী সহবাসে অসম্মত হইলেন আত্মহত্যা মহাপাপ প্রভু কর্তৃকেই উপদেশ শুনিতে লাগিলেন পরিশেষে সাব্যস্ত হইল যে অসীতি বর্ষিয়া কোনো বৃদ্ধা স্ত্রীকে শাস্ত্রানুসারে গ্রহণ করিয়া তাহার সহিত সহবাস করিবেন কার্যেও তাহাই ঘটিল বিষম রোগ হইতে মাবিয়া মুক্ত হইলেন জীবন রক্ষা হইল অসীম করুণাময় পরমেশ্বরের কৌশলের কণামাত্র বুঝিয়া ওঠা মানব প্রকৃতির সাধ্য নহে সেই অশীতি বৃদ্ধা স্ত্রী কালক্রমে গর্ভবতী হইয়া যথাসময়ে একটি পুত্র সন্তান প্রসব করিলেন মাবিয়া পূর্ব হইতেই স্থির সংকল্প করিয়াছিলেন যে যদি পুত্র হয় তখনই তাহাকে মারিয়া ফেলিবেন কিন্তু পুত্রের সুকোমল বদন মণ্ডলের প্রতি একবার নয়ন গোচর করিবা মাত্রই বৈরীভাব অন্তর হইতে একেবারে তিরোহিত হইল হৃদয়ে সুমধুর বাৎসল্যভাবের আবির্ভাব হইয়া তাহার মন আকর্ষণ করিল তখন পুত্রের প্রাণ হরণ করিবেন কি নিজেই পুত্রের জন্য প্রাণ দিতে প্রস্তুত আপন প্রাণ হইতেও তিনি এজিতকে অধিক ভালোবাসিতে লাগিলেন বয়োবৃদ্ধির সহিত ভালোবাসাও বৃদ্ধি পাইতে লাগিল কিন্তু সময়ে সময়ে সেই নিদারুণ হৃদয় বিদারক বাক্য মনে করিয়া নিতান্তই দুঃখিত হইতেন কিছুদিন পরে মাবিয়া দামেস্ক নগরে স্থায়ী রূপে বাস করিবার বাসনা প্রভু মহম্মদ ও মাননীয় আলীর নিকটে প্রকাশ করিয়া অনুমতি প্রার্থনা করিলেন আরো বলিলেন এজিদের কথা আমি ভুলি নাই হাসান হোসেনের নিকট হইতে তাহাকে দূরে রাখিবার অভিলাষে আমি মদিনা পরিত্যাগ করিতে সংকল্প করিতেছি মাননীয় আলী সরল হৃদয়ে সন্তুষ্ট চিত্তে ভ্রাতা মাবিয়ার প্রার্থনা গ্রাহ্য করিয়া নিজ অধিকৃত দামেস্কনগর নগর তাহাকে অর্পণ করিলেন প্রভু মোহাম্মদ কহিলেন মাবিয়া দামেশক কেন এই জগৎ হইতে অন্য জগতে গেলেও ঈশ্বরের বাক্য লঙ্ঘন হইবে না মাবিয়া লজ্জিত হইলেন কিন্তু পূর্ব সংকল্প পরিত্যাগ করিলেন না অল্প দিবসের মধ্যে তিনি সপরিবারে মদিনা পরিত্যাগ করিয়া দামেশক নগরে গমন করিলেন এবং তত্রত্ব রাজসিংহাসনে উপবেশন করিয়া পালন ও ঈশ্বরের উপাসনায় অধিকাংশ সময় যাপন করিতে লাগিলেন এদিকে প্রভু মোহাম্মদ হিজরি এগারো সনের বারোয় রবিউল আওয়াল সোমবার বেলা সপ্তম ঘটিকার সময় পবিত্র ভূমি মদিনায় পবিত্র দেহ রাখিয়া স্বর্গবাসী হইলেন প্রভুর দেহত্যাগের ছয় মাস পরে বিবি ফাতেমা প্রভুকন্যা হাসান হোসেনের জননী মহাবীর আলীর সহধর্মিনী হিজরি এগারো সনে পুত্র ও স্বামী রাখিয়া জান্নাত বাসিনী হইলেন মহাবীর হজরত আলী হিজরি চল্লিশ সনের রমজান মাসের চতুর্থ দিবস রবিবারে দেহত্যাগ করেন তৎপরে মহামান্য ইমাম হাসান মদিনার সিংহাসনে উপবেশন করিয়া ধর্মানুসারে রাজ্য পালন করিতে লাগিলেন দামেশকনগরে এজিত বয়প্রাপ্ত হইলে পরিবর্ণিত ঘটনা শুরু হইল